বন্ধুরা, Gyan Ratna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি কি জানেন গরমে টক খেলে শরীরে কি উপকার হয়? এমন কোনো প্রাণী আছে যারা তাদের চোখ দিয়ে খাবার খায়? সর্বপ্রথম শ্যাম্পু আবিষ্কার করেছিল কোন দেশ? কোন মাছ গান গাইতে পারে? এমনই রহস্যময় প্রশ্নের উত্তর জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রতিটি প্রশ্নের উত্তর ভাবার জন্য আপনার কাছে থাকবে মাত্র 5 সেকেন্ড। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, তাহলে প্রতিদিনের নতুন ভিডিও ও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। 1. আপেলের কতগুলি বীজ খেয়ে ফেললে মানুষ মারা যেতে পারে? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রায় 200টি আপেলের বীজ খেলে মারাত্মক বিষক্রিয়া হতে পারে বা মারা যেতে পারে। 2. এমন কোন প্রাণী আছে দুধ থেকে জলকে আলাদা করতে পারে? হাঁস এমন এক প্রাণী যা দুধ থেকে জল আলাদা করতে পারে। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। 3. ভারতে একদিনে কত বিমান আকাশে উড়ে? ভারতে প্রতিদিন গড়ে প্রায় 6171টি অভ্যন্তরীণ বিমান চলাচল করে। 4. উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই সব রোগগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য কি করা উচিত? নিয়মিত হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা বা সাইকেল চালানোর মতো কার্যকলাপ করুন। 5. মধুর সঙ্গে কি খেলে শরীরে অনেকগুলি রোগ ঠিক হয়ে যায়? মধু ও আদার মিশ্রণ সর্দি, কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টের মতো সমস্যা কমাতে সাহায্য করে। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। 6. দাঁত দিবস কবে পালন করা হয়? দাঁতের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য প্রতি বছর 20শে মার্চ বিশ্ব মুখগহ্বর স্বাস্থ্য দিবস পালন করা হয়। 7. কোন সবজি বিনা আলোতে বেড়ে ওঠে? মাশরুম হল একমাত্র সবজি যা সূর্যের আলো ছাড়াই জন্মায়। 8. সর্বপ্রথম শ্যাম্পু আবিষ্কার করেছিল কোন দেশ?
শ্যাম্পু প্রথম ভারতে তৈরি হয়েছিল। শ্যাম্পু শব্দটি এসেছে সংস্কৃত শব্দ চম্পু থেকে, যার অর্থ মাথা ম্যাসাজ করা। হ্যাঁ বন্ধুরা, যদি এই প্রশ্নগুলি উত্তর আগে থেকে জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। ৯. ভারতবর্ষে প্রতি বছর কত লোক আত্মহত্যা করে? ভারতে প্রতি বছর ১ লক্ষেরও বেশি মানুষ আত্মহত্যা করেন, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী। ১০. আমাদের মাথা ঠান্ডা করার জন্য কোন ধাতুর গ্লাসে জল পান করা দরকার? মাথা ঠান্ডা রাখার জন্য পিতল গ্লাসে জল পান করা উপকারী। ১১. রাতে ঘুম ভালো হওয়ার জন্য কি রঙের কাপড় পরা দরকার? সাদা রং শান্তি প্রতীক, এটি মনকে শান্ত রাখতে এবং ভালো ঘুমাতে সাহায্য করে। ১২. আমরা কান্না করলে জল কোন চোখ দিয়ে প্রথমে বের হয়? আমাদের এক চোখ সাধারণত বেশি প্রভাবশালী হয় এবং সেই চোখের পেশি বেশি সক্রিয় থাকতে পারে, যার ফলে সেখান থেকে আগে জল বের হয়। ১৩. খবর কাগজের ঠাঙায় খাবার খেলে কোন রোগ হয়? খবরের কাগজে ব্যবহৃত কালিতে কার্সিনোজেনিক পদার্থ থাকে, যা ক্যান্সার সৃষ্টি করে। ১৪. ভাতের হাঁড়িতে কি দিলে ভাত ঝরঝরে পরিষ্কার হয়? ভাত কিছুটা ফুটে এলে হাঁড়িতে কয়েক ফোঁটা পাতিলেবুর রস চিপে দিন, এতে ভাত সাদা ও ঝরঝরে হবে। ১৫. মানুষ গরমে টক খেলে শরীরে কি উপকার হয়? গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে এবং শরীরকে সতেজ রাখার জন্য মানুষ টক জাতীয় খাবার খায়। ১৬. এমন কোনো প্রাণী আছে যারা তাদের চোখ দিয়ে খাবার খায়? স্টারফিশ তাদের পাকস্থলী তাদের শরীরের বাইরে বের করে এবং তাদের শিকারকে হজম করে। ১৭. পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? ইনল্যান্ড তাইপান অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এবং এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। ১৮. কোন দেশ প্রথম আধুনিক চিড়িয়াখানা বানিয়েছিল? ১৭৬৫ সালে অস্ট্রিয়ার ভিয়েনাতে প্রথম আধুনিক চিড়িয়াখানা তৈরি হয়। ১৯. গোলাপি রঙের হ্রদ কোন দেশে আছে? অস্ট্রেলিয়ায় একটি গোলাপি রঙের হ্রদ আছে, যার পানি সবসময় গোলাপি থাকে। ২০. কোন মাছ গান গাইতে পারে?
প্লেইনফিন মিডশিপম্যান নামক এক ধরনের মাছ রাতে কম্পন ও শব্দ তৈরি করে, যা এক প্রকার সঙ্গীতের মতো শোনায়। 21। পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রিকে কি বলা হয়? পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ললিউড বলা হয়। এই নামটি হলিউডের অনুকরণে তৈরি করা হয়েছে। 22। মুখ দিয়ে মিলন করে কোন প্রাণী? ওলম বা প্রোটিয়াস নামক এক প্রকার জলজ সালামান্ডার মুখ দিয়ে মিলন করে থাকে। 23। মানুষের মতন খাবার ধুয়ে খায় কোন প্রাণী? র্যাকুন নামক এক প্রকার স্তন্যপায়ী প্রাণী মানুষের মতো খাবার ধুয়ে খায়। এরা খাবার খাওয়ার আগে জলে ধুয়ে নেয়। 24। একদিনে 4 মিনিট বিশ্রাম নেই কোন প্রাণী? পিঁপড়ে এমন একটি প্রাণী যা একদিনে মাত্র 4 মিনিটের জন্য বিশ্রাম নেয়। আপনার শেষ প্রশ্ন। 25। ভারতে কোন রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদন হয়? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদন হয়। এখানে দেশের মোট দুধ উৎপাদনের প্রায় 15.72% উৎপাদিত হয়। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।